প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকের বিষয় শহরের নেতৃত্ব, রাষ্ট্রের নেতৃত্ব। রাজা বাদশাগণ তাদের দরবারের কার্যক্রম ও জনগণের জন্য পরিষেবা বৃদ্ধির জন্য পর্যায়ক্রমে লোকবল বাড়াতে থাকে। তাই অবকাঠামোগত প্রতিষ্ঠান নির্মাণ, ভোগ বিলাস ও লোকবলের খরচে যোগান দেওয়ার জন্য সাধারণ জনগণের কাছ থেকে বাড়তি কর আরোপ করে থাকে। জমিদারগণ জনগণের নিকট থেকে কর সংগ্রহ করে রাজা বাদশাকে চাহিদা মতো কর প্রদান করতেন। যদি কোনো জমিদার কর প্রদান করতে ব্যর্থ হতেন অথবা ইচ্ছাকৃতভাবে কর প্রদান না করতেন, তখন রাজা বাদশাহ সেই জমিদারকে যুদ্ধের আহ্বান জানাতেন। যদি জমিদার মনে করতেন তার ক্ষমতা বল রাজা বাদশার ক্ষমতা বলের চেয়ে বেশি, তখন জমিদার যুদ্ধ মোকাবেলা করতেন। যদি জমিদার জয়ী হতেন, তখন তিনি হতেন নতুন রাজা বা বাদশাহ। যে পরাজিত হতো তার সকল ধন সম্পদ রাজা বাদশার দখলে চলে যেত। পরাজিত ব্যক্তি যদি বেঁচে থাকতেন, তখন তাকে হয় দেশ ত্যাগ করতে হতো অথবা দাস দাসী হতে হতো। পরাজিত ব্যক্তির পরিবারের সদস্যগণ ও ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও দাস দাসী হতে হতো অথবা দেশ ত্যাগ করতে হতো। কর্মকর্তা কর্মচারীদের বাদশার দয়া হলে ক্ষমা করে তাদের বিভিন্ন কর্মে নিয়োগ দিতেন। আবার কোনো রাজা বাদশাহ তার পার্শ্ববর্তী রাজা বাদশার সাথে কোনো কারণে যুদ্ধ বেঁধে গেলে পরাজিতকে একই শাস্তি ভোগ করতে হতো এবং রাজত্ব বা বাদশাহী হারাতে হতো। এর মতো অবস্থায় কোনো কোনো জনগণ ও গ্রামীণ নেতারা বিভিন্ন ধরনের কবিতা, গান, নৃত্য, গল্প, আধ্যাত্মিক ধারণা, শিল্পকর্ম দ্বারা জমিদারের অথবা রাজা বাদশাকে খুশি করে উপঢৌকন বা সম্মানী অর্জন করতেন। তাই গ্রামীণ নেতারা, জ্ঞানী ও ধনী জনগণ রাজা বাদশার দরবারের আশেপাশে বসবাস করতে ইচ্ছুক ছিল। তাছাড়া রাজা বাদশাহ যাতায়াতের জন্য উন্নত মানের রাস্তাঘাট নির্মাণ, ভোগবিলাসের প্রয়োজনীয় উপাদানগুলো, চিত্ত বিনোদনের জন্য প্রাকৃতিক দৃশ্য এবং হরিণ শিকারের জন্য ভ্রমণের জন্য খরচ জনগণের কাছ থেকে অর্জন করতেন। তারপর যুদ্ধ জয়ের মাধ্যমে অর্জিত সম্পদ দ্বারা প্রজাদের জন্য বাসস্থান, রাস্তাঘাট সহ উন্নত জীবনযাপনের প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করতেন। ফলে প্রজারাও বিলাসবহুলভাবে বসবাস করতে থাকে ও রাজার পরিষেবার মান বাড়াতে থাকে। রাজা বাদশাহ এবং প্রজাদের উন্নত জীবনযাপন ও ভোগ বিলাস দেখে গ্রাম্য নেতারা, ধনী ব্যক্তিবর্গ প্রজাদের আশেপাশে কোনো স্থানে বাসস্থান নির্মাণ করে উপযুক্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করতে থাকে। মানুষ তাদের প্রয়োজনীয় পণ্যগুলো নিজে অথবা লোকবল দ্বারা উৎপাদন করতেন অথবা এক পণ্যের বিনিময়ে অন্য পণ্য আদান প্রদান করতেন। তারপর কোনো এক সময়ে রাজা বাদশাহ প্রজাদের ও জনগণের চাহিদা অনুসারে ক্রয় বিক্রয়ের জন্য নির্দিষ্ট স্থান বা প্রয়োজনের ব্যবস্থা করেন। জনগণের ও প্রজাদের ক্রয় বিক্রয়ের মাধ্যম হিসেবে রাজা বাদশাহ কাঁচা পয়সার প্রচলন করেন। স্থানীয় জমিদারগণ, গ্রাম্য নেতারা ও সাধারণ জনগণ তাদের উৎপাদিত পণ্যগুলো রাজা বাদশার হাট বাজারে ক্রয় বিক্রয় করেন ও লাভবান হন। পর্যায়ক্রমে বিভিন্ন স্থানে হাট বাজার গড়ে ওঠে। এভাবে পৃথিবীর বিভিন্ন এলাকায় মানুষ এলাকা ভিত্তিক ভাষা, সংস্কৃতি, ধর্ম, বর্ণ অনুসারে বসবাসের উপযুক্ত স্থান ও বিলাসবহুলভাবে চিত্ত বিনোদনের উপযুক্ততা বিবেচনা করে রাজা বাদশার নির্ধারিত এলাকায় আবাসভূমি ও অবকাঠামো নির্মাণ করেন। তারপর ওই সমস্ত আবাসভূমিতে গড়ে ওঠে শহর বা নগর। পরবর্তীতে শহর বা নগরে গড়ে ওঠে বিভিন্ন ধরনের ব্যবসায়িক ও প্রশাসনিক প্রতিষ্ঠান। রাজা বাদশাহ গড়ে তোলেন নান্দনিক ও শৈল্পিক অট্টালিকা। পরবর্তীতে শহরের মানুষ তাদের চাহিদা ও প্রয়োজন অনুসারে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে শুরু করে। তারা রাজা বা বাদশার নিকট বিভিন্ন সুযোগ সুবিধা এবং অভাব অভিযোগ দাখিল করেন। কেউ কেউ নিজেই শহরের মানুষের কল্যাণের জন্য রাজা বাদশার সাহায্য সহযোগিতা দাবি করেন। রাজা বাদশাহ মানুষকে নিয়ন্ত্রণের জন্য প্রজাদের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা করেন। তারপর তৈরি করেন সকল মানুষের জন্য সুসম্পর্ক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ।
তারপর রাজা বাদশাহ সুশৃঙ্খলভাবে বসবাসের জন্য মানুষের জন্য তৈরি করেন নীতিমালা বা বিধিনিষেধ। প্রজাদের ঊর্ধ্বতন কর্মকর্তা দ্বারা পরিচালিত হতে হতো সকল প্রকার আইন কানুন ও বিধি নিষেধ। বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা, ভোগ বিলাসে প্রয়োজনীয় জিনিসপত্র ও ব্যবসা বাণিজ্যের সুবিধার উপর ভিত্তি করে গ্রামাঞ্চলের ধনী জনগণ শহরের স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। সেই সাথে শহরের আকার আয়তন বাড়তে থাকে। কোনো এক সময়ে শহরবাসীগণ তাদের চাহিদাগুলো অর্জনের জন্য সম্মিলিতভাবে আলাদা নেতৃত্ব গড়ে তোলে। রাজা বাদশাহ শহরবাসীকে নিয়ন্ত্রণের জন্য শ্রেণী ও গোষ্ঠী ভিত্তিক নেতা নির্বাচন করেন। শহরের নেতা ও প্রজাদের মতামতের সমন্বয়ে রাজা বাদশাহ সকল শ্রেণী গোষ্ঠীর জন্য আইন কানুন ও বিধিনিষেধ প্রস্তুত করেন। তৈরি হয় গণপ্রজাতন্ত্রী আইন। গণপ্রজাতন্ত্রী আইন অমান্য করলে উপযুক্ত শাস্তির বিধান করেন। এভাবে চলতে থাকে জমিদার ও রাজা বাদশাদের কাজকর্ম। রাজা বাদশারা বিভিন্ন প্রকার ভোগ বিলাস করতে থাকে। জনগণকে নিয়ন্ত্রণের জন্য কেউ হন যশ ও সম্মানের অধিকারী, কেউ হয়ে ওঠেন ক্ষমতাশালী, কেউ নিজেকে ঈশ্বর বা সৃষ্টিকর্তা ঘোষণা করেন, কেউ শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেন। জনগণকে নিয়ন্ত্রণের জন্য কেউ ঈশ্বরের বংশধর হিসেবে ঈশ্বর অথবা সৃষ্টিকর্তার প্রেরিত বাণী প্রচার করতে থাকেন। তাই বিভিন্ন জাতি বা গোষ্ঠীর মধ্যে বিভিন্ন ধরনের ধর্মীয় গ্রন্থ রচিত হয়। কোনো এক সময়ে গ্রামের নেতারা ও জমিদার গুণের মধ্যে রাজা বাদশাহ সম্পর্কে বিভিন্ন ধারণা পায়। পৃথিবীর বিভিন্ন স্থানে শুরু হয় রাজ্য নিয়ন্ত্রণের জন্য যুদ্ধ বিগ্রহ। যুদ্ধ জয়ের মাধ্যমে রাজা বা বাদশাহী সম্প্রসারিত হতে থাকে। শুরু হয় রাজ্য দখল ও মানুষের নিধনের জন্য হত্যাযজ্ঞ। পরাজিতরা যদি বেঁচে থাকে তারা হতেন দাসদাসী। কেউ রাজ্য ত্যাগ করে অন্য রাজ্যে বসবাস করতেন। দেশ ত্যাগ করে কেউ রাজা বাদশার চাকরি করে ক্ষমতাশালী হতেন এবং পুনরায় যুদ্ধের মাধ্যমে রাজ্য ফিরে পেতেন। মানব বৃদ্ধির সাথে সাথে তাদের মধ্যে সম্পদের চাহিদা ও অভাব দেখা দেয়। সমস্যা সমাধানের জন্য মানুষের চিন্তা চেতনার বিকাশ ঘটতে থাকে। শুরু হয় বিভিন্ন শ্রেণী ও গোষ্ঠীর মধ্যে যোগাযোগ।
সাংস্কৃতিক আদান প্রদানের মাধ্যমে মানুষের মধ্যে আচার আচরণের পরিবর্তন ঘটে। মানুষের মধ্যে সুসম্পর্ক স্থাপনের মাধ্যমে শুরু হয় ব্যবসায়ী ধারণা। এক রাজ্যের উৎপাদিত দ্রব্যাদি বিভিন্ন রাজ্যে ক্রয় বিক্রয় শুরু হয়। সমস্ত পৃথিবীতে পর্যায়ক্রমে ব্যবসা বান্ধব শ্রেণী ও গোষ্ঠী তৈরি হয়। তাই মানুষের মধ্যে যোগাযোগ, সাংস্কৃতিক আদান প্রদানের মাধ্যমে তৈরি হয় সুসম্পর্ক, আর সুসম্পর্কের মাধ্যমে শুরু হয় ব্যবসায়ী পরিবেশ। ব্যবসা বান্ধব রাজ্য উন্নয়নের শিখরে প্রবেশ করে। তারপর রাজ্য বা জমিদারি প্রথা ভেঙে তৈরি হয় নির্দিষ্ট সীমারেখায় নিয়ন্ত্রণমূলক রাষ্ট্র। রাজা বাদশা অথবা জমিদার যে কোনো একজন রাষ্ট্রের নেতা নির্বাচিত হতেন। অন্যান্য লোকের মধ্য থেকেও নেতা নির্বাচিত হতো। বিভিন্ন শ্রেণী বা গোষ্ঠী ভিত্তিক নেতা নির্বাচিত হতো। নির্বাচিত হয় কাউন্সিলর বা পরামর্শদাতা। তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্মতিতে প্রধান নেতা নির্বাচিত হয়। রাষ্ট্রের প্রধান নেতাকে রাষ্ট্রপতি নির্বাচিত করা হয়। রাষ্ট্রপতি বিভিন্ন শ্রেণী বা গোষ্ঠীর নেতাদের মধ্য থেকে সেনাপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ নির্বাচিত করতেন। তারপর রাষ্ট্র কার্যাবলী সম্পাদনের জন্য ধর্মগুরু, বিচারপতি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত কর্মকর্তা নিয়োগ দিতেন। কর্মকর্তারা দাপ্তরিক কর্ম সম্পাদনের জন্য উপযুক্ত কর্মচারী বা কর্মকর্তা নিয়োগ দেন। বিচারপতি ও প্রজারা সম্মিলিতভাবে প্রজাতন্ত্রের আইন কানুন তৈরি করে রাষ্ট্রপতির অনুমোদনের জন্য তা উপস্থাপন করতেন। তারপর পর্যায়ক্রমে জনগণ ও জনগণের জন্য প্রণীত হয় গণপ্রজাতান্ত্রিক আইন। রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে রাষ্ট্র গণতান্ত্রিক আইন ও ঘোষণা করেন। গণতান্ত্রিক আইন অমান্য করলে শাস্তি ভোগ করতে হতো। এভাবে সৃষ্টি হয় রাষ্ট্র, রাষ্ট্রীয় নেতা এবং নেতৃত্ব। বর্তমান পৃথিবীতে গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র পরিচালিত হয়। গণভোটের মাধ্যমে নির্বাচিত হয় সরকার।
গণতান্ত্রিক সরকার ধর্মীয় রীতিনীতি ও সংস্কৃতি বিভিন্ন রাষ্ট্রে আদান প্রদানের মাধ্যমে সুসম্পর্ক তৈরি করেন। সুসম্পর্ক তৈরি করে বিভিন্ন রাষ্ট্রে অর্থনৈতিক ও অবকাঠামোগত কার্যক্রম পরিচালনা করে। তারপর দেশে উৎপাদিত পণ্য সামগ্রী আদান প্রদানের মাধ্যমে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যায়। সরকার হয় জনবান্ধব বা ব্যবসা বান্ধব। দেশে জনগণ, জনগোষ্ঠী ব্যবসা বান্ধব পরিবেশ পায়, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা জনগণের মতামত নিতে পারে না, জনমত গঠন করতে পারে না বলে গণভোটে নির্বাচিত হওয়া যায় না। যারা গণভোটে নির্বাচিত নয়, কিন্তু বিভিন্ন কৌশল অবলম্বন করে নির্বাচিত সরকারকে বিপদে ফেলে ক্ষমতা দখল করে করে তারপর দখলদার সরকারকে বিপ্লবী সরকার বলে ঘোষণা করে। দখলদার সরকার জানে না বিপ্লব হলো গণতন্ত্র বিরোধী ও রাষ্ট্রদ্রোহী কার্যক্রম। অধিকাংশ রাষ্ট্রগুলো বিপ্লবী সরকারকে মেনে নিতে চায় না। যে দেশে উগ্র জাতীয়তাবাদের উদ্ভব ঘটে, সেই দেশের সাথে যোগাযোগ রাখতে চায় না। উগ্র জাতীয়তাবাদের উদ্ভবের ফলে দেশের মানুষের মধ্যে সংঘাত, হত্যাকাণ্ড সংঘটিত হয়। বিপ্লবী চেতনা সুশিক্ষিত লোকের ধারণা হতে পারে না। তাই উন্নত রাষ্ট্র গঠন করতে হলে গণতান্ত্রিক সরকার দরকার। বিপ্লব সংঘাত ও ধ্বংস বয়ে আনে। এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।